নমস্কার, আমি দিশা। আমার নতুন একটা ডেইলি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। শীতকাল তো পড়ে গিয়েছে, আর তার সাথে সাথে কিন্তু অনেক অনেক জায়গায় মেলাও শুরু হয়ে গিয়েছে। তাই আমি গিয়েছিলাম পৌষ মেলায়। আর এই মেলা সম্পর্কে এমন অনেক কম মানুষই আছেন যারা জানেন না বা আসেননি। তো যারা আসেননি তাদের জন্য আমার এই ভ্লগটা। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বাড়ি থেকে বেরিয়েই টোটো পেয়ে গেলাম, আর সেদিন আমরা গিয়েছিলাম অনেকজন মিলে। তো বুঝতেই পারছো, সবাই মিলে যখন একসাথে যায় তখন এক্সাইটমেন্ট লেভেলটা কতটা পরিমাণে হয়। তো আমার দুই বোন, মাসি, মা আর সাথে ছিল মাসি দিদা। মেলার রাস্তায় যেহেতু কোনো রকমভাবে কোনো টোটো ঢুকতে দিচ্ছিল না, তাই আমাদের অনেকটা আগেই নামিয়ে দিয়েছিল। আর সেখান থেকে হেঁটে হেঁটে গিয়ে ফাইনালি আমরা মেলায় পৌঁছালাম। আর আমরা বেরিয়েছিলাম ওই দুপুরের দিক করে, তো তখন খুব একটা ভিড় ছিল না ওই সন্ধ্যের তুলনায়। অবশ্য মেলা ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা বেশি রাতও হয়ে গিয়েছিল। তো অনেক বেশি বকে নিলাম। তো চলো এবার মেলাটা ঘোরা যাক।
প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান, সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকেই সিসি ক্যামেরার আওতায় আছেন। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে। ড্রোন ক্যামেরা চালু।
পৌষ মেলাটা যেহেতু আমার বাড়ির একদমই কাছে, তাই আমার প্রত্যেক বাড়ি কিন্তু যাওয়া হয়। আর একদমই সেই ছোট্টবেলা থেকে এই মেলাটা দেখছি। তো তোমরা কারা কারা এই মেলায় এসেছিলে আর কতদিন এসেছিলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি গিয়েছিলাম দুদিন। প্রথমে গিয়েছিলাম সোয়েটার যেদিকটায় বসেছিল সেই দিকে। তো ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের একটু একটু সন্ধে হয়েছিল, আর তখন থেকেই কিন্তু ভিড়ের পরিমাণটা আস্তে আস্তে বাড়ছিল। তো কেমন কি সোয়েটার নিলাম বা কি কি নিলাম সেগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমাদের পুরো ভ্লগটা দেখতে হবে।
ওইটা যাবে, না যাবে না। ওইটাই।
আর এই মথুরা কেক, যেটা এই মেলা ছাড়া আর কোথাও কিন্তু দেখতে পাওয়া যায় না, আর গেলেও আমি কিন্তু কোনোদিন এই মেলা ছাড়া অন্য কোথাও দেখতে পাইনি। তো ওখান থেকে একটা কেক খেয়ে তারপর চলে গেলাম চাট খেতে। আর অনেকক্ষণ মেলা ঘোরার ফলে আমাদের প্রচণ্ড পায়ে ব্যথা করছিল প্রত্যেকেরই, তো বসে অনেকটা বেশি শান্তি পেয়েছিলাম। আরও অনেক টুকটাক অনেক কিছুই খেয়েছিলাম, কিন্তু সেই সবগুলোর আর ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের খাবার কিন্তু আমাদের কাছে এসে পৌঁছালো। ঝটপট খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর চলে গেলাম মনোহারির দোকান যেদিকে বসেছিল সেই দিকে। সেখানে মা আর মাসি কিছু টুকটাক জিনিস কেনাকাটি করেছিল। তো সমস্ত রকম কেনাকাটি করে মেলা ঘুরে তারপর আমরা বাড়ি এলাম। তো চলো এবার আমরা কি কি কেনাকাটি করলাম সেগুলো তোমাদেরকে দেখাই। এই সোয়েটারটা নিয়েছি আমি, আর বাড়িতে পরার জন্য নিয়েছি একটা জুতো। আর আমার আর আমার মায়ের সোয়েটারটা অলমোস্ট প্রায় একই রকমই হয়ে গিয়েছে, কারণ দুটো সোয়েটার আমরা আলাদা আলাদা দিনে নিয়েছি। তো রংটা কেমন কি ছিল সেটা তখন আর মাথায় ছিল না। তো আগের স্টলটা নিয়েছিলাম আমার, আর ব্যাগটা ছিল মায়ের, আর এই কালো চাদরটা হচ্ছে মায়ের, আর এই সোয়েটারটা নিয়েছে মাসি। তো প্রচুর প্রচুর জিনিস কিনেছি, আর পরের দিন যেদিন গিয়েছিলাম সেদিনও টুকটাক কিছু নিয়েছি। তো সেগুলো তোমাদেরকে আমি পরে একটা কোনো ভ্লগে দেখিয়ে দেবো। সবাই মিলে এইভাবেই আমরা মেলার দিনটা কাটালাম। আর এই ছিল আমার মেলার ভ্লগ। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আবারও দেখা হবে একটা সুন্দর ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। এখনকার মতো সকলকে জানাই টাটা।